আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, সামনে কুরবানি, আমরা কুরবানিকে কেন্দ্র করে কুরবানির বিভিন্ন মাসআলা বা বিভিন্ন মাসলা মাসাইলগুলো আজকে আমরা আলোচনা করব। এবং এই কুরবানি সংক্রান্ত বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অনেকগুলো প্রশ্ন এসেছে, যে প্রশ্নগুলো আমরা বাছাই করে উল্লেখযোগ্য প্রশ্নগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন কুরবানি সংক্রান্ত বিষয়। তো এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে আজকে রয়েছেন প্রখ্যাত আলেমীদ্বীন এবং প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ জনাব হাফিজ হযরত মাওলানা আশিকুজ্জামান আশিকি। পাশে বসা আমরা মুহতারামের কাছ থেকেই প্রথম সালাম গ্রহণ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। মুহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা সকলেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং দর্শকরাও আল্লাহর পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছে। তো আমরা দেরি করছি না, আমরা সরাসরি আমাদের প্রশ্নে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো প্রশ্ন দেখতে পাচ্ছেন। এই প্রশ্নগুলো সব কিন্তু দর্শকের করা প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছিল এবং আমরা সেই প্রশ্ন থেকে বাছাই করে উল্লেখযোগ্য যে প্রশ্নগুলো আমরা সেগুলো নিয়ে এসেছি। আমরা এখন এই প্রশ্নগুলো মুহতারামের কাছ থেকে আমরা সঠিক উত্তর আশা করবো ইনশাল্লাহ। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে যে যারা দরিদ্র ব্যক্তি, অর্থাৎ দিন আনে দিন খায় এমন ব্যক্তির উপরে আসলে কুরবানির বিধানটা কি?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ প্রশ্ন শুরু করেছেন ইনশাআল্লাহ। যারা দরিদ্র, অসহায়, গরিব, আল্লাহ পাক তাদের উপর কোরবানির বিধান ওয়াজিব করেন নাই। ওয়াজিব করেছেন সামর্থ্যবান ব্যক্তি, নিসাব পরিমাণ সম্পদ যদি কারোর উপরে থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব করেছেন। এই ওয়াজিবটা হচ্ছে আপনার এটা 3 দিন থাকতে হবে। এটা যদি কোনো গরিব ব্যক্তি কিন্তু হঠাৎ করে 10, 11 এবং 12 জিলহজ এই 3 দিনের কোনো একদিন যদি 52 তোলা রূপা পরিমাণ সম্পদ অথবা রূপা বা সোনা এটা মিলিয়ে যদি এই পরিমাণ সম্পদ, টাকা পয়সা ইত্যাদি যদি তার কাছে থাকে নিসাব পরিমাণ সম্পদ, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এটা হচ্ছে বিধান।
আলহামদুলিল্লাহ, আমরা যুক্তিসঙ্গত এবং কোরআন হাদিসের মানদণ্ডে আমরা উত্তরটা পেয়েছি আশা করছি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন একজন ভাই। তিনি জানতে চেয়েছেন 7 ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা এবং যদি 7 ভাগে দেই বা 7 ভাগ ছাড়াও জোড় বেজোড় কুরবানি করতে পারবে কিনা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 7 ভাগ দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা দেখেছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কুরবানি করতেন তিনি নিজের পক্ষ থেকে একটি করে কুরবানি করতেন। এর ভিতরে যে 7 ভাগের বিষয়টা হচ্ছে সাহাবা একরাম আজমাইন তারা অনেকে ছিলেন গরিব, তাদেরও ইচ্ছা ছিল কোরবানি দেওয়ার বা নিসাব পরিমাণ সম্পদের অধিকারী ছিল, কিন্তু কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু তারাও কয়েকজন সাহাবী মিলে এরকম 7 জন হয়ে তারা কোরবানি দিয়েছেন। এই হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা বুঝতে পারি 7 ভাগে কোরবানি দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
অসুবিধা নাই। এই যে মধ্যখানে একটা ফাঁকা প্রশ্নকারী রাখেছেন যে জোড় বা বেজোড় দিতে পারবে কিনা,
আচ্ছা আচ্ছা, 7 জনে যে দিতে হবে বা বেজোড় দিতে হবে এমন কোনো কথা নাই।
বিধান নেই।
সে দুজন হতে পারে, 5 জন হতে পারে, 6 জন হতে পারে, সর্বোচ্চ ক্ষেত্রে 7 জন, এর উপরে আর উঠতে পারবে না। 3 জন হতে পারে, 4 জন হতে পারে, 7 জন, সর্বোচ্চ 7 জন।
সর্বোচ্চ 7 জন। জি জি, আলহামদুলিল্লাহ, আমরা সঠিক উত্তর আশা করছি। আমাদের এরপরে যে প্রশ্নটা একজন ভাই করেছেন, প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যখন দিবেন তখন এই উত্তরটা আপনাদের অনেকের বাস্তব জীবনে মিলে যাবে। কেমন? যে ঋণ করে কুরবানি করা যাবে কিনা। অনেকেই দেখা যাচ্ছে যে সম্পদ থাকে না, অনেক কি করে যে লোনের টাকা তোলে, তারপরে সুদি করে টাকা নিয়ে আসে অনেক সময়, মানে এরকম ঋণ করে এনে তারপরে সে কুরবানি দেয় মান সম্মানের খাতিরে। আসলে এটা যাবে কিনা?
আসলে ইসলামের বিধান হচ্ছে প্রয়োজন মেটাতে গিয়ে যদি কেউ ঋণ করে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব নয়। কিন্তু আমাদের সমাজে এরকম অনেক সময় দেখা যায় যে আমার লক্ষ লক্ষ টাকা আছে অ্যাকাউন্টে, তবু আমি ঋণ দেখাচ্ছি যে অমুক ব্যাংক থেকে আমি এত টাকা লোন নিয়ে আরেকটা জমি ক্রয় করেছি, সে জমিটা আমার প্রয়োজনের বাহিরে, প্রয়োজনের ভিতরে নয়। তবু আমি কি বলতেছি যে আমি তো ঋণ, আমি তো কোরবানি দেবো না, আমার তো কোরবানি ওয়াজিব না। কিন্তু বছর চলতে গিয়ে আমার যতটুকু প্রয়োজন এতটুকু আমার হচ্ছে কিনা, যদি এইটা হয় তাহলে এটা প্রয়োজনের ভিতরে। কিন্তু এর বাহিরে যদি আমার কোনো শখ থাকে যে না আমার আরও অনেক টাকার মালিক হতে হবে বা আরও বিজনেসের মালিক আমাকে হতে হবে, লোকে আমাকে ভালো বলবে, বিজনেসম্যান বলবে, সেক্ষেত্রে আমাকে অন্তত ব্যাংক থেকে 1000 কোটি টাকা ঋণ নিতে হবে বা 100 কোটি টাকা বা 50 কোটি টাকা ঋণ নিতে হবে। এমন ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। সে যদি ঋণ করে কোরবানি করতে হয় তার উপর কোরবানি করা ওয়াজিব। কিন্তু যদি দৈনন্দিন যে আমাদের প্রয়োজনীয় জিনিস দ্রব্য বা খাদ্য বাসস্থান এগুলো পরিচালনা করার জন্য যদি ঋণ করতে হয় সেই ক্ষেত্রে কোরবানি ওয়াজিব নয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মোহতারামকে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে যে অনেকেই কুরবানি করার সময় তারা বলে যে আমাদের নাম বলতে হবে, নইলে কুরবানি হবে না। আসলে এরকম বলে থাকে, তো নাম উল্লেখ করে কুরবানি করার সঠিক বিধানটা যদি বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত পরিচিতমূলক বা আগ্রহমূলক একটা প্রশ্ন। সব জায়গায় এগুলো প্রায় আমাদের কাছে প্রশ্নটা আসে।
নাম উল্লেখ করার বিধান যে এটা করতেই হবে বিষয়টা এমন নয়। আল্লাহর নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করলে কুরবানি হয়ে যাবে। তবু যদি নাম উল্লেখ করতে যাই কোনো গুনাহগার হবে না, বা এটা মুস্তাহাব বলা হয়েছে হাদিসের ভিতরে। একটি হাদিস আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কুরবানি করার সময় এরকম নাম উল্লেখ করেছিলেন। তো এই হাদিসটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল বিল মুহাম্মদ ওয়া বিল আলি ওয়া মিন আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ, এরকম করে নবীজি আমার নাম উল্লেখ করে কোরবানি করেছেন। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারি নাম উল্লেখ করে কুরবানি করা বৈধ আছে।
হ্যাঁ, ধন্যবাদ মোহতারামকে সঠিক উত্তর দেওয়ার জন্য। আমরা এবার যে প্রশ্নটা পাচ্ছি যে কার উপরে আসলে কুরবানিটা ওয়াজিব?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কার উপর কুরবানি ওয়াজিব? কুরবানি ওয়াজিব হতে হলে কয়েকটি বিষয় খেয়াল করতে হবে। তার ভিতরে নাম্বার 1 হচ্ছে প্রাপ্তবয়স্ক হতে হবে, নাবালকের উপর কুরবানি ওয়াজিব নয়। এরপর সুস্থ মস্তিষ্ক ব্যক্তি হতে হবে। অসুস্থ মস্তিষ্ক ব্যক্তি যেমন পাগল, এর উপর কুরবানি ওয়াজিব নয়। এরপর 3 নম্বর নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হতে হবে। এরপর হচ্ছে আপনার 10, 11, 12 এই 3 দিন, 3 তারিখ, এই জিলহজ মাসের 10, 11, 12 এবং 13 তারিখ, এই 3টা দিন যদি তার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এই প্রয়োজনের অতিরিক্ত এগুলো থাকতে হবে। এরপরে পরিমাণটা কি? নেশাব পরিমাণ হচ্ছে যেই লোকটা কুরবানি করবে তার যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থ বা এই রূপা যদি তার কাছে থাকে অথবা সোনা রূপা মিলিয়ে যদি তার কাছে থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমরা সঠিক উত্তর আমরা আশা করছি। এরপরে আমাদের যে প্রশ্নটা হচ্ছে, একজন ভাই লিখেছেন যে একজন মানুষের কাছে কুরবানি করার সামর্থ্য আছে, সে চাইলে কুরবানি করতে পারে, কিন্তু এই সামর্থ্য থাকার পরেও অনেকে গাফলাতি করে বা অলসতা করে কুরবানি করে না। তাই সামর্থ্য থাকার পরেও যদি কেউ কুরবানি না করে, এক্ষেত্রে তার বিধানটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বললেন, যদি কারোর সামর্থ্য থাকে কুরবানি করবার, অর্থাৎ জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখ নেশাব পরিমাণ সম্পদ তার কাছে আছে, সে যদি কুরবানি না করে, নবীজি বলেন আন ওয়াজাদা সাআ ওয়ালাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবীজি বলেন যার সামর্থ্য আছে সে যদি কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে না আসে। এর থেকে ওজনের কথা আর কি হতে পারে? এর থেকে অভিশাপের কথা আর কি হতে পারে?
জি জি,
সে যেন আমাদের ঈদগাহে না আসে। অথচ আমরা আজকে কি করতেছি? আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, এরপর কুরবানি ফরজ ওয়াজিব তবু দিচ্ছি না, তবুও দেদারসে আমরা বুক ফুলিয়ে ঈদগাহে চলে আসতেছি সামনের কাতারে।
সামনের কাতারে। জি জি। তো এবারে আমাদের এবারের প্রশ্ন হচ্ছে, একজন ভাই লিখেছেন প্রশ্নটা অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন যে অনেক নাবালেক যারা আছে অনেকেই মনে করেন যে আমাদের সন্তানদের পক্ষ থেকেও মনে হয় কোরবানি আদায় করতে হবে। আসলে নাবালেগের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নাবালেগ যদি বালেগ না হয়, কুরবানি শর্ত হওয়ার যে ওয়াজিব কয়েকটি জিনিস রয়েছে তার ভিতরে একটি হচ্ছে বালেগ হওয়া। তো নাবালেগ যদি হয় তার উপর কুরবানি ওয়াজিব নয়, সে কুরবানি না দিলেও কোনো অসুবিধা নাই। যদি তার পক্ষ থেকে কেউ দিতে চায় সেটা মুস্তাহাব হবে, ওয়াজিব হবে না।
ওয়াজিব হবে।
হ্যাঁ, গুনাহগার হবে না, সওয়াব আছে, কিন্তু সেটা ওয়াজিব নয়।
আলহামদুলিল্লাহ। আমরা এবার যে প্রশ্নটি পেয়েছি যে অনেকেই পিতার নামে, মায়ের নামে বা অনেক মহব্বতের মানুষ থাকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের পক্ষ হতে কোরবানি দেয়। আসলে মৃত ব্যক্তির পক্ষ হতে কোরবানি দেওয়ার হুকুমটা যদি বলতেন।
আলহামদুলিল্লাহ। মৃত ব্যক্তির পক্ষ থেকে অবশ্যই কুরবানি দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তবে যিনি দিবেন তার উপর তো কোরবানি ওয়াজিব, সে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক, এই জন্য তিনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিবেন, এটা দেওয়া যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমার ওফাতের পর, আমার মৃত্যুর পর তুমি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তুমি কোরবানি দিবে। এই হাদিসের দৃষ্টিকোণ থেকে বোঝা যায়, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি রসুলের নামেও একটি করে কোরবানি দিতেন। সুতরাং এই হাদিসের দৃষ্টিকোণ থেকে মৃত ব্যক্তির নামে বা আলেম ওলামা বা আপনি যদি চান আপনার বাবা মা তাদের নামে দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ দর্শক, যারা ধৈর্য সহকারে আমাদের আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে একজন ভাই লিখেছেন যে হুজুর পরিবার
বড় ফ্যামিলি, 7-8 জন ভাই একসাথে থাকে, 7-8 জন বোন, সব মিলে একসাথে থাকে। এর থেকে যদি আমরা একজন কোরবানি দিই সবাই আদায় হবে না। পরিবারটা আগে বুঝতে হবে।
অনেকে দেখি যাচ্ছে একটি পরিবারের তিনজন সন্তান তারা ইনকাম করে, তাদের ইনকাম সোর্স ভালো, তো সবাই মিলে মিশ্রিত হয়ে একজন কোরবানি দেয়, অর্থাৎ তার পিতা কোরবানি দেয়, সন্তানরা কিন্তু কোরবানির যোগ্য, কিন্তু সন্তানরা দেয় না, পিতার উপরে তারা ভর করে।
জি, হুম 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 হ্যাঁ, পিতাকে সম্মান দেখিয়ে কাজটা করতে চাই যে আমরা ইনকাম করতেছি, আমাদের পিতাকে সম্মানের জায়গায় রেখে পিতার নামে দিয়ে দিই। আসলে পিতা তো ওয়াজিব না, পিতা ইনকাম করে না, ইনকাম করে তিন ভাই, সুতরাং তিন ভাইয়ের উপর কোরবানি ওয়াজিব। এই ভুলটা আমরা করে থাকি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা অত্যন্ত সুন্দর একটি প্রশ্নের উত্তর আমরা শুনেছি। আমাদের কাছে একজন বোন প্রশ্ন করেছেন যে হুজুর একটু বলবেন তো যে মহিলাদের উপরে কোরবানি করা যাবে কিনা বা তাদের উপরে কোরবানি ওয়াজিব কিনা?
হাদিসের দৃষ্টিকোণ থেকে যার কাছেই 52 তোলা রৌপ্য সমপরিমাণ অর্থ বা সেই সম্পদ যদি থাকে তার উপর কুরবানি ওয়াজিব, মহিলা হোক অথবা পুরুষ।
ওয়াজিব। জি জি জি।
অনেক সময় দেখা যায় যে মহিলাদের গহনাগাটি বা স্বর্ণ অলংকার এত পরিমাণ থাকে যে আপনার যদি হিসাব করি এখন যে 52 তোলা যদি এর উপর হিসাব করা হয় সাধারণত 55 থেকে 60 হাজারের ভিতরে হয়তো অবস্থান করবে। তো সাধারণত মহিলাদের যদি হাতে রুলি আমরা বানাই, যেটা এরপর গলার চেন, পায়ের মল, এরপর নাকফুল, এগুলো মিলাই জেলা বা হাতের আংটি, এগুলো যদি আমরা হিসাব করি সুতরাং 2-3 লাখ টাকা হয়ে যায়, অনেক সময় 1.5 লাখ টাকা হয়ে যায়। সুতরাং এইগুলো যদি হিসাব করি 52 তোলার উপর অধিক হয়ে যাচ্ছে, সুতরাং তার উপর কুরবানি ওয়াজিব হচ্ছে। স্বামী গরিব, সংসারের দেখভাল করতে গিয়ে তার কাছে এই টাকা নেই বা এই অর্থ নেই, কিন্তু স্ত্রীর কাছে অলংকার থাকার কারণে তার উপর কুরবানি ওয়াজিব হচ্ছে।
ধন্যবাদ। আমরা মোহতারামের কাছ থেকে সুন্দর আমরা উত্তর শুনেছি। এরপরে একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি নামাজ পড়ি না, কিন্তু আমার কোরবানি করার সামর্থ্য আছে।
আচ্ছা,
এখন আমি একজন বেনামাজি, আমি বেনামাজি হয়ে কি কোরবানি করতে পারবো?
আলহামদুলিল্লাহ। যেহেতু দুইটা বিধান আলাদা, নামাজ একটি বিধান, কোরবানি আরেকটি বিধান। তবুও এখানে দেখতে হবে বিষয়টা, নামাজ হচ্ছে ফরজ, কুরবানি হচ্ছে ওয়াজিব। গুরুত্ব বেশি নামাজের। আমি নামাজ পড়লাম না, আমার উচিত, যেহেতু সূরা কাউসারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ পাক নবীজিকে বলছেন আমি আপনাকে কাউসার দান করেছি, বিনিময়ে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন। নামাজের কথা এসেছে আগে, এরপরে কোরবানির কথা এসেছে।
আগে নামাজের কথা। জি।
সুতরাং যে আমি বলছি না যে নামাজ না পড়লে কোরবানি হবে, তো না হওয়ার সম্ভাবনাটা বেশি আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি। সুতরাং নামাজ পড়েই কোরবানি করাটা উত্তম হবে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। আমরা সামনে আমাদের আর কয়েকটা প্রশ্ন আছে, আমরা এই প্রশ্নগুলো উত্তর শুনে ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান শেষ করব। তো এবারের প্রশ্ন হচ্ছে, একজন ভাই জিজ্ঞাসা করেছেন যে হুজুর কুরবানি ও যাকাতের মধ্যে পার্থক্যটা কি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি যদি বলি এর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হয় আর হতেই পারে না। মানে হচ্ছে যে কুরবানি ওয়াজিব, যাকাত ফরজ। 52 তোলা রৌপ্য যদি আমরা ধরি তাহলে 55 থেকে 60 যদি ধরি, হ্যাঁ ধরি যদি সে যেটাই হোক 52.5 52, এখন যদি 55 থেকে 60 হাজার টাকা যদি আমরা এটা ধরি, তাহলে এই টাকায় যদি সর্বনিম্ন যে কুরবানি দেয় একটি ছাগল ধরি, সব থেকে ছোটো ছাগল যে কুরবানি দেবে 6 থেকে 7 হাজার টাকা বা 8 হাজার টাকা এরকম, তাহলে 55 থেকে 60 হাজার টাকার মধ্যে আপনার চলে যাচ্ছে কত?
52.5 তন।
7-8 হাজার টাকা চলে যাচ্ছে।
তাহলে যদি যাকাত ফরজ, এটাই এক বছর সম্পদ রাখার ঘুরে ফিরে থাকবে, ওইটাই ওই পরিমাণ সম্পদ থাকবে, যাকাত দিতে হবে কত? লাখে ২,৫০০, শতকরা ২.৫ টাকা যাকাত দিতে হবে। তাহলে ৫৫,০০০ বা ৬০,০০০ টাকা থেকে আমার যাকাত আসতেছে কত? সর্বনিম্ন হয়তো ১২০০ টাকা ১৩০০ টাকা যাকাত আসতেছে। তাহলে যাকাত ফরজ, আবার দিতে হচ্ছে কম, কিন্তু ওইটা গুরুত্ব না দিয়ে আমরা কুরবানি দিচ্ছি কেন?
কোরবানিতে গুরুত্ব বেশি।
কারণ আমি যদি কুরবানি না দিই মানুষ আমাকে কি বলবে, আমার তো সম্মান থাকবে না। তাহলে এখানে কুরবানি থেকে যাকাতের অবশ্যই গুরুত্ব বেশি, পার্থক্য হচ্ছে এইটাই।
জি জি, ধন্যবাদ। আমরা অত্যন্ত সুন্দর একটা প্রশ্নের উত্তর আমরা শুনেছি। আমাদের এর একজন ভাই জিজ্ঞাসা করেছেন যে হুজুর, কোরবানি করতে যেয়ে অনেকেই দেখা যায় যারা কোরবানি করেন তাদের প্রশিক্ষণ নেওয়া না, কয়টা রগ কাটতে হবে, এটা অনেকেই এরকম জানেই না যে কয়টা রগ কাটতে হবে। তো কোরবানি করতে যেয়ে অনেকেই দেখি যে চাকু দিয়ে পশুর গলার ভিতরে ঢুকাই দিয়ে তারপরে জবাই করেন। আসলে এটা কতটুকু কোরআন হাদিস সম্মত?
আলহামদুলিল্লাহ, জবেহ করার সঠিক পদ্ধতি হচ্ছে, জবে যখন শুরু করবে তখন তো অবশ্যই আল্লাহ পাকের নাম নিতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহ পাকের নাম ছাড়া গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে জবেহ করা যাবে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তিনটা নালী, মানে তিনটা শিরা অবশ্যই কাটতে হবে। একটি হচ্ছে খাদ্য নালী, আরেকটি হচ্ছে শ্বাসনালী, আর দুইটা হচ্ছে শাহরগ। চারটা নালী বলা যায়, অথবা তিনটা, যে কোনো চারটা বা তিনটা কাটলেও হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন আমরা যদি মনে করি যে না, এখন এইগুলো কাটার পরে যদি মনে করি যে না এখনো মরে নাই, আমি একটু চাকু দিয়ে খোঁচাতে থাকি বা মেরে ফেলি, তো সেই ক্ষেত্রে কুরবানি না হয়ে জবেহ না হয়ে এটা কিন্তু হত্যা হয়ে যাবে, হত্যা হয়ে যাবে।
হত্যা হয়ে যাবে। জি জি
এই জন্য আমরা এই ভুলটা আমাদের বাংলাদেশে প্রায় করে থাকি যে জবেহ করার পর, ধারালো অস্ত্র দিয়ে জবেহ করার পর এরপর আমরা একটা ছোট অস্ত্র নেই বা ওই অস্ত্র দিয়ে আমরা ওইখানে গোতাগুতি করি, অথবা চাকু দিয়ে আমরা খুব চেষ্টা করি তার যাতে প্রাণটা চলে যায়। শুনুন, প্রাণ নেওয়ার মালিক আল্লাহ। অবশ্য হয়তো 2 মিনিট দেরি লাগবে, আপনি তাড়াহুড়ো না করে 2 মিনিট একটু অপেক্ষা করুন, আপনার আল্লাহ পাকই প্রাণ নিয়ে নেবে, এরপরে আপনি অন্যান্য কাজ করতে পারেন, সেটা ভালো।
জি জি, ধন্যবাদ। আমরা মুহতারামের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক উত্তর আমরা শুনেছি। এরপর একজন প্রশ্ন করেছেন যে যারা গোশত প্রস্তুতকারী যারা থাকবেন তাদের পরিশ্রমিক হিসাবে কি গোশত দিতে হবে নাকি অন্য কিছু দিতে হবে? আসলে সঠিক উত্তরটা কি হবে?
আলহামদুলিল্লাহ, গোশ, কোরবানির গোশ যারা বানায় আর কি, বা বলা যায় কসাই বা এমনি সাধারণ কোনো মানুষ, যে আমি পারছি না, আমার তো বিশাল বড় কাজ, তা আমারও ব্যস্ততা থাকার কারণে তো তুমি আমার এই কাজটা একটু করে দাও, তাহলে আমি তোমাকে একটা ব্যবস্থা করব।
হুম।
তো সুতরাং তার পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এটা হাদিস, এটাই ফুল শরিয়াত।
জি জি জি
কিন্তু তার আগে থেকে ঠিক করতে হবে যে তুমি আমার এই কাজটা করে দেবে, আমি তোমাকে পারিশ্রমিক হিসেবে এত টাকা দেবো। হ্যাঁ, আবার দেখা যায় যারা প্রস্তুত করে বা গোশত বানায় তাদের মনে একটা নিয়ত থাকে যে আমি টাকা কম করে নেবো, তাহলে আমার অন্তত 1 কেজি গোশ বা 500 গোশ বা 2 কেজি গোশ আমাকে দিবে। তারও মনে এই চিন্তা ভাবনা থাকে, যে দিবেন তারও এই চিন্তা থাকা যাবে না, এবং যে নিবেন তারও এই চিন্তা থাকা যাবে না। হ্যাঁ, তবে একটি কথা আছে, যিনি কাজ করাবেন, পারিশ্রমিক যিনি দিবেন, তিনি যদি পারিশ্রমিক দেওয়ার পরে চিন্তা করে যেহেতু কোরবানি গোশ এমনকি বেধর্মীদেরও দেওয়া যায়, হাদিসে আসছে আত্মীয় স্বজন ফকির মিসকিন বেধর্মীদেরকেও দেওয়া যায়। সুতরাং যদি সে চিন্তা করে যে তার তো পারিশ্রমিক দিয়ে দিয়েছি, এবারে হাদিয়া হিসেবে তাকে দিতে পারে অথবা অসহায় হিসেবেও তাকে দিতে পারে নিজের পক্ষ থেকে।
নিজের নিজের পক্ষ থেকে দিতে পারে, মানে নিজের ভাগার যে ওখান থেকে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
ধন্যবাদ, আমরা অনেক সুন্দর প্রশ্নের উত্তর শুনেছি। আমাদের আর কয়েকটি প্রশ্ন আছে, আমরা ইনশাল্লাহ এগুলো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। অনেকেই দেখা যাচ্ছে যে গোশত প্রস্তুত করার পরে যখন ভাগটা করা হয়, এই ভাগ করার সময় অনেকেই মাপঠাপ দেন না বা মাপজোপ না দিয়ে তারা অনুমান করে তারা ভাগ করার চেষ্টা করে।
জি
আসলে অনুমান করে ভাগ করাটা ইসলাম কতটুকু সমর্থন করে?
জি না, ইসলাম কখনো অনুমানের উপর ভিত্তি করে না। ইসলাম আমরা দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে পর্যন্ত বলেছেন যে তোমরা যখন কোনো কাজ করবে সেটা লিখিতভাবেই করবে। তাহলে আরও শুধু তাই না, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, এখানে ওজন সম্পর্কেও কথা বলেছেন। শুধুমাত্র এই না, আরো অনেক আয়াত আছে যেগুলো ওজনের ক্ষেত্রে আল্লাহ পাক ব্যবহার করেছেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, সুতরাং এখানে বলা যায় যে অনুমান করে ভাগ করা যাবে না কোরবানির গোশত, আপনাকে ওজন করে পরিমাপ করে বন্টন করতে হবে। এইটা হচ্ছে ইসলাম শরীয়ত সমর্থন করে, নতুবা অনুমানের উপর ইসলাম কখনো ভিত্তি করে না বা এটা বিশ্বাস করে না।
জি জি, ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য। তারপরে আমরা দেখি যে এই কুরবানির গোশ ভাগ করা নিয়ে অনেক জায়গায় কিন্তু ঝগড়া ফাসাদ হয়।
জি
আসলে কুরবানির গোশ একজন ব্যক্তি যে যিনি ভাগী থাকেন, তো এই যার ভাগ, এই ভাগটা সে আসলে কয় ভাগ করবে?
আচ্ছা, আমি যদি একটি ছাগল নেই অথবা একটি গরুতে একটি শিয়াল নেই, সেক্ষেত্রে এই ভাগটা আমি কি করে মানুষের মাঝে বন্টন করব?
হ্যাঁ হ্যাঁ, সঠিক বন্টন।
এটা সঠিক ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি ওয়াল মু'তার, আবার বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির।
জি,
তো এই আয়াতের ভিতরে আমরা দেখি যে আপনি দুইটা ভাগও করতে পারেন, তিনটা ভাগ করতে পারেন। এক ভাগ আপনি রাখবেন, আরেক ভাগ আত্মীয় স্বজন এবং ফকির মিসকিনকে দেবেন। আবার আপনি তিন ভাগ করতে পারেন, এক ভাগ আপনি রাখবেন, এক ভাগ এতিম মিসকিন অসহায়দেরকে দিবেন, আরেক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবেন। তিন ভাগ করতে হবে, এই তিন ভাগ করে আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে কথা আছে যে আপনি আপনার টাকা পয়সা অনেক আছে, সুতরাং আপনি একটু বেশি দিয়ে দিলেন গরিবদেরকে, তো তাহলে তারা সুন্দরভাবে থাকতে পারলো বা খেতে পারলো।
হ্যাঁ, যেহেতু অনেকের টাকা পয়সা থাকার কারণে সে প্রতিনিয়ত বা মাসে অনেকবার সে গোশ খেতে পারে, কিন্তু যারা গরিব অসহায় বা একেবারে মধ্যবর্তী স্থানের মানুষ যারা, তারা গোশ তারা খেতে পারে না।
অনেকের টাকা খেতে পারে না।
তো এদের জন্য একটু স্যাক্রিফাইস করার জন্য বলা হচ্ছে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ।
আবার আবার যদি আমরা দেখি যে আরেকটা হাদিসের ভিতরে আসছে যে এরকম যদি হয় যে অনেক গরিব মানুষ কষ্ট করে একটা কোরবানি দিছে, ছাগল, একটা ছোট ছাগল দিছে, এখন তাদের পরিবার অনেক সংখ্যক মানুষ আছে, এখন যদি একেবারে সমান করে তিন ভাগ করতে যায় তাহলে তাদের এক শ্বাস সুন্দর করে হচ্ছে না, এক ওয়াক্ত সুন্দর করে খেতে পারে, সেক্ষেত্রে তারা ইচ্ছা করলে একটু বেশিও রাখতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এই ক্ষেত্রে কোনো জুলুম ইসলাম তাদের উপর করেনি।
বেশি আবার এমনও বলা হয়েছে যে সে যদি চায় তাহলে সবটুকু সে রাখতে পারে, কারণ তার পরিবার অনেক বড়।
হুম, পরিবার অনেক
আসলে ইসলাম সব জায়গায় কিন্তু সহজ এবং আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন।
সুন্দর।
এই কারণে আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারাতে, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, যে আমি তোমাদের প্রত্যেকটা বিধানকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা শেষ যে প্রশ্নটা একজন ভাই করেছেন, তিনি লিখেছেন যে আমরা বর্তমান সময়ে আমরা দেখি যে এই কুরবানির গোশ পর কুরবানি পর্যন্ত অনেকেই খাচ্ছে। আসলে এই যে লং টাইম ধরে সে গোশটাকে সংরক্ষিত করে খাচ্ছে, এই কুরবানির গোশ আসলে কতদিন খাওয়ার নিয়ম?
আলহামদুলিল্লাহ। কোরবানির গোশ যদি বন্টন করা হয়, আল্লাহ পাক যেভাবে দিতে বলেছেন, যদি এইটা দেওয়ার পরে আমার নিজে রেখে আমি এখন খাচ্ছি, আমি এখনো এক মাস পরে আবার খাবো, সেখান থেকে 2 মাস পরে আবার খাবো, এরকম যদি চাই আমি রাখতে পারবো। হাদিস এটাকে নিষেধ করে নাই, এটা রাখার কথা বলেছে। তবু যদি যেহেতু আমরা যদি আর একটু উত্তমের দিকে যাই, তাহলে যেটা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এইটা রেখে অনেক দিন যাবৎ খাই নাই বা সাহাবারা খাই নাই, সুতরাং এইটা আমি বলবো না যে খাওয়া যাবে না, সুতরাং না খাওয়াটাই উত্তম। কিন্তু যদি কেউ খেতে চায়, যেহেতু ইসলাম নিষেধ করে নাই, খেতে পারবে, অসুবিধা নেই।
জি জি। তবে এখানে একটু কথা, অনেক ফকিগণ বলেছেন যে একটা গোশের যে প্রকৃত যে স্বাদ, এই প্রকৃত স্বাদ যতদিন থাকে ততদিন পর্যন্ত তুমি খেতে পারবে। কারণ এমন লং টাইম রাখার পরে যে প্রকৃত স্বাদটা থাকে না। অনেক ফকিগণ বলছেন যে 3 মাস পর্যন্ত তোমরা রাখতে পারে, কারণ 3 মাস পর্যন্ত একটা জিনিস সংরক্ষণ করলে তার প্রকৃত স্বাদ এই 3 মাস পর্যন্ত থাকে। তো যদি কেউ চায় তাহলে 3 মাস পর্যন্ত সে রেখে খেতে পারে, তারপরে আর পারবে না। আবার বলা হচ্ছে, কেউ কেউ বলছেন যে যদি এই গোশের পূর্ণাঙ্গ সক্রিয়তা থাকে, যে বর্তমান তো ফ্রিজে একটা ফ্রিজ সিস্টেম চালু হয়েছে, যেমন ইলেকট্রিকের মাধ্যমে, তো এরকমভাবে যদি সেই গোশটার প্রকৃত স্বাদ সে অনেকদিন যাবত রাখতে পারে তাহলে সে খেতে পারে, তবে অনেকদিন রাখা অনুচিত।
হুম, সংরক্ষণ করে রাখার সুযোগ আছে। হুম, অনুচিত।
তো ধন্যবাদ, এতক্ষণ পর্যন্ত মোহতারামকে ধন্যবাদ জানাচ্ছি যে লং টাইম আমাদের আজকের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। এবং আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যদি কুরবানি সংক্রান্ত বা বিভিন্ন বিষয়ের উপরে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমাদের এই পেজে আপনারা কমেন্ট করবেন, অথবা এই পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কমেন্ট করবেন, অথবা চ্যানেলের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নটা আপনারা লিখে দিবেন। আমরা কোরআন এবং হাদিস এবং ফিকাহের মানদণ্ডে আমরা ভালো আলোচকদের নিয়ে, মোহতারামের মতো ভালো আলোচকদের নিয়ে আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আর একটু এই চ্যানেলের বিষয়ে আমি মোহতারামকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলের যে সমস্ত সদস্যবৃন্দ আছেন এবং যারা এখনও সদস্য হননি অথচ দেখতেছেন, সকলের কাছে অনুরোধ করব যে অবশ্যই আপনারা আমাদের এই যেহেতু ইসলাম প্রচারের একটি মাধ্যম এই চ্যানেল ব্যাপক ভূমিকা রেখেছে, ইতিমধ্যে প্রায় 1 লক্ষ সদস্যের কাছাকাছি চলে গিয়েছে আপনাদের দোয়ায়। সুতরাং যারা সদস্য আছেন তাদেরকে ধন্যবাদ, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সদস্য হন নাই, দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ একদিন আপনারাও সদস্য হয়ে যাবেন। অবশ্যই চ্যানেলকে অবশ্যই সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। আজকের মতো আমাদের এই অনুষ্ঠান এখানে আমরা ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।